আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর এস হোম ফার্নিচার থেকে। আজকে কথা বলবো অনেকগুলো ফার্নিচার নিয়ে। একটা ঘর সাজাতে যত প্রকার ফার্নিচার দরকার, dining, sofa, cabinet, bedroom set ইত্যাদি অনেক ধরনের ফার্নিচার থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু হেল্প করবেন রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজ ইনশাল্লাহ এই ভিডিও দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন, অন্তত প্রতারক চক্র থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন আমাদের যদি এই ভিডিও আপনি সম্পূর্ণ দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একটা ফার্নিচারের দাম কত টাকা হতে পারে।
জি, কত টাকা কি কার্ডে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিভাবে ডেলিভারি ডেলিভারি নেবেন, বিস্তারিত কিন্তু এই একটা ভিডিওতেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একটা চমৎকার সোফা দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে সেই লাল টুকটুকে ক্রাউন অথবা বন্দুক সোফা, অনেকেই মানে বিভিন্ন নামে ডাকে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেকে কি ক্রাউন মডেল বলে অথবা বন্দুক মডেল বলে থাকে।
জি জি, two seat, one seat, আরও একটা টু সিট।
এটা হবে two seat, one seat, আরও একটা টু সিট। আচ্ছা ভাই, একটা টু সিট যদি দেখাই দিতেন।
একটা টু সিট না, আমি পুরাটাই দেখাই দেবো আপনাদের। দেখেন অনেকেই বলে বলে যে আপনারা নিচে কি কাঠ ব্যবহার করছেন দেখা যাচ্ছে না, ফোম উঠান। তো আমরা আপনাদেরকে ওপেনলি দেখাই দিচ্ছি যে আমরা নিচে কি ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, একটা কাঠ দেওয়া আছে যাতে এটা হচ্ছে মজবুত হয় আরো।
হ্যাঁ, এটা মজবুতের জন্য। আপনি যখন এখানে দুজন লোক বসবেন ওইটার তো ওয়েট নিতে হবে,
আচ্ছা, এর উপরে উঠে লাফালাফি করলেও ভাঙার সম্ভাবনা নাই।
ভাঙার কোনো সুযোগ নাই। যদি আপনি অতিরিক্ত রাব ব্যবহার করেন সেটা লোহাও বাঁকা হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই সোফা কত টাকা পড়বে ভাই?
এটা two two one centre table foam cover সহ দিচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকায়, মাত্র বাউন্ন হাজার টাকায় এই ফোম কভার সহ ব্যবহার করবে।
মাত্র বাউন্ন হাজার টাকা, এই ফোম কভার সহ। শুধু বাসায় নিবে আর ব্যবহার করবে। আচ্ছা ভাই, এটার সাথে ম্যাচিং কোনো ডাইনিং হবে না?
অবশ্যই ম্যাচিং করা ডাইনিং টেবিল হবে, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে ভাইরাল একটা ডাইনিং টেবিল, ফাইভ স্টিক বলে থাকি আমরা।
এইটা?
এইটা
ওরে ভাই, খুবই চমৎকার।
একদম ভাইরাল একটা ডাইনিং টেবিল ভাই, এটা দেখলেই কিন্তু হ্যাঁ, এই যে যেমন সোফাতেও কিন্তু নকশা নাই, ডাইনিংয়েও নকশা নাই, আপনি যেটা মনে হচ্ছে ওইটা নিতে পারবেন।
আচ্ছা, যারা হচ্ছে নকশা পছন্দ করেন তারা এটা নিতে পারবে। সোফাতেও নকশা নাই। আচ্ছা
তবে এই সেট আপটা কিন্তু অনেক সুন্দর একটা সেট আপ।
আচ্ছা, সোফায়ও পিতল আছে, ডাইনিংয়েও পিতল আছে, কোনো নকশার কারো কাজ নাই।
ডাইনিংয়েও পিতল আছে, কোনো নকশা কারো কাজ নাই।
আচ্ছা, ওরে ভাই,
কাঠের ফাইবারগুলো দেখেন, আমার প্রবাসী ভাইরা বলে কাঠ কিভাবে চিনবো, এই কাঠের ফাইবারগুলো কিন্তু একমাত্র চিটাগাং সেগুন কাঠে হবে, অন্য কোনো কাঠে এরকম ফাইবার হবে না, একবার ফ্লোর পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, উপর থেকে নিচ পর্যন্ত একদম ফ্লোর টাচ থাকবে।
জি,
পাঁচটা স্টিকেই কিন্তু পিতলের কারুকাজ আছে, ছয় চেয়ারের মধ্যে হবে, ভরপুর নকশার কারুকাজ থাকবে টেবিলেও।
পিতলের কারুকাজ আছে, ছয় চেয়ারের মধ্যে হবে, টেবিলেও টেন মিলি গ্লাস, পাক্কা টেন মিলি।
আচ্ছা ভাই, এটা কত মিলি গ্লাস ব্যবহার করছেন? পাক্কা টেন মিলি। আচ্ছা ভাই, এটার প্রাইস রাখবেন কেমন?
এটা ডিসকাউন্টে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার, ছয় চেয়ার দিয়ে, সেগুন কাঠ হবে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় চেয়ার দিয়ে, সেগুন কাঠ হবে তো? আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবেন?
এর পাশাপাশি একটা ক্যাবিনেট দেখাই দেন, যেটা হচ্ছে আপুদের কিরাস, খুব অল্প সময়ে শুধু দেখাই দেবো। এটা সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট, চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা, নিচেও লাইন।
নিচে হচ্ছে চারটে আপনার পাল্লা পাবেন, একদম ন্যাচারাল লুকে করা।
আচ্ছা, একদম ন্যাচারাল কালার।
চাইলে কিন্তু আপনি গোল্ডেন ব্ল্যাক করে নিতে পারেন। তাছাড়া আমাদের এখানে আরো অনেক ক্যাবিনেট আছে, একটা ভিডিওতে এতগুলা ফার্নিচার দেখানো সম্ভব না।
আচ্ছা, শোরুম ভর্তি ফার্নিচার, সম্ভব না একটা ভিডিওতে এতগুলো ফার্নিচার দেখানো।
জি জি,
স্ক্রিনের উপর নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করতে হবে।
যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, এটার প্রাইস দেখবেন কেমন?
এটা ডিসকাউন্টে মাত্র পঁচাত্তর হাজার টাকা পড়বে, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। এর পাশাপাশি ভাই আরো বড় একটা দেখা যাচ্ছে।
অনেক বড় একটা ক্যাবিনেট, যাদের বাসায় স্পেস বেশি আছে, বিগ সাইজের একটা ক্যাবিনেট নিতে চান, যেটা হচ্ছে আপনার সদরঘাটের জাহাজও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, সদরঘাটের জাহাজ।
জি, আপনার পুরা ফ্যামিলির ডিনার সেট কিন্তু এখানে রাখতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার। এটাই প্রাইস রাখবেন কেমন?
এটা রাখা যাবে ডিসকাউন্টে মাত্র হচ্ছে নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা
মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হলে পুরো ফ্যামিলির ডিনার সেট রাখতে পারবে।
রাখতে পারবেন।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কোনটা দেখাবেন?
এর পাশাপাশি আপনি যদি মজবুত কোনো সোফা খুঁজতে চান তাহলে কিন্তু আমাদের এই ভিডিও থেকে এই সোফাটা আপনি নিতে পারেন।
আচ্ছা, যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবে এই সোফাটা নিতে পারবে।
জি, এই সোফাটা নিতে পারেন। আপনি যত রাফ এভাবে আপনি আশ্রয় আশ্রয় আপনার যত খুশি তত আপনি এভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, ভাঙার কোনো সুযোগ নাই।
ফাইভ সিটের, ভাঙবে না। এটা হবে two seat, one seat, আরও একটা টু সিট, একদম লাল টুকটুকে,
এটা two seat, one seat, two seat, এক লাখ লাল টুকটুকে করা আছে। চাইলে কাভার আপনি পরিবর্তন করে নিতে পারবেন। অসংখ্য কাপড়ের কালেকশন আছে আমাদের কাছে। আপনি যদি নক করেন যে ভাই কাপড়গুলো একটু দেখতে চাই, আমরা ছবি পাঠাই দেবো, পছন্দ করে দিবেন।
পছন্দ করে দিবে।
জি, এটা ডিসকাউন্টে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা, সেগুন কাঠের হবে।
আচ্ছা ভাই, এটাই প্রাইস রাখবেন কেমন? মাত্র পঞ্চাশ হাজার টাকা, সেগুন কাঠের। আচ্ছা ভাই, এর পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি হচ্ছে চমৎকার একটা ডিভান দেখাই দেন। যারা কিনা এ ধরনের একটা ডিভান হচ্ছে তিনজন বসতে পারবে, একজন শুয়ে একটু রেস্ট নিতে পারবে, মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবে।
ওরে ভাই, খুবই চমৎকার, রেস্ট নিতে পারবে। মাত্র পঁচিশ হাজার টাকায়, নকশার কারো কাজ থাকবে।
জি, গোল্ডেন ব্যাগও করা আছে।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কি দেখাবেন?
বেডরুম সেট দেখাই দেবো। প্রবাসী ভাইরা কোটি কোটি টাকা খরচ করে কিন্তু বাড়ি করছে, একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিতে চায় আমাদের কাছ থেকে, তাও আবার সলিড সেগুন কাঠের থাকবে, দেখতে সুন্দর লাগবে।
বেডরুম সেট। আচ্ছা,
এরকম একটা বেডরুম সেট যখন আপনার বাসায় আপনি সেটিং করবেন, পুরা বাসার লুকটাই পরিবর্তন হয়ে যাবে।
পরিবর্তন হয়ে যাবে, তাও আবার সেগুন কাঠের।
জি, সেগুন কাঠের।
আচ্ছা ভাই, এটা হবে আলমারি, তিন পাল্লা, তিনটা পাল্লাই নকশার কারুকাজ।
এটা হবে আলমারি, তিন পাল্লার, তিনটা পাল্লায় নকশা কারুকাজগুলো করা, এবং এটার যে হ্যান্ডেলগুলো ব্যবহার করা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, নকশাতে গোল্ডেন ব্ল্যাক কাজগুলো করা আছে। এই আলমারির সব থেকে বিশেষত্ব হচ্ছে ভাই, এই যে এখানে ডিজাইনটা দেখেন, মনে হচ্ছে হ্যাঁ পায়াতে এটা এই কাজগুলো কিন্তু ভিক্টোরিয়া ডাইনিং টেবিলে করে থাকি আমরা মূলত।
আচ্ছা, পায়াতে। আচ্ছা,
এই আলমারিতে আমরা সেইভাবে কারুকাজগুলো করে দিছি।
ভিক্টোরিয়া একটা ভাঁজ করে দেওয়া আছে, খুবই চমৎকার।
জি,
তিনটা পাল্লাই নকশার কারুকাজ করে দেওয়া আছে, কানিসের ডিজাইনটাও চমৎকার ভাই।
নকশার কারুকাজ করা আছে। খুবই স্মার্ট একটি লুক কিন্তু এই আলমারিগুলোতে পেয়ে যাবেন।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে খাট, ছয় ফিট বাই সাত ফিট হবে তো, একদম কিং সাইজে।
এটা হচ্ছে খাট, সারাদিন পরে ছয় ফিট বাই সাত ফিট হবে, একদম কিং সাইজ।
আচ্ছা,
সারাদিন পরিশ্রম শেষে আমরা কিন্তু একটু ঘুমাইতে যাই রাতের বেলা, পছন্দের মতো একটা খাট হলে কিন্তু ঘুমটা একটু ভালো হওয়ার কথা।
হ্যাঁ অবশ্যই।
তো সেই পছন্দের খাট যদি হয় সলিড আড়াই ইঞ্চির উপরে, সলিড আড়াই ইঞ্চি, এইখানে কিন্তু সলিড আড়াই ইঞ্চি, এইখান থেকে এই পর্যন্ত একবার সলিড আড়াই ইঞ্চি কাঠ ব্যবহার করা।
আচ্ছা, এটা কি সলিড হবে?
এইখানে হচ্ছে আমরা লেদার ব্যবহার করছি, লেদার কালারগুলো আপনারা পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা
হেড সাইড লেগ সাইড দুটো একই কাজগুলো করে দেওয়া আছে।
আচ্ছা, খুবই চমৎকার, হাতে খোদাই কোনো নকশার কারুকাজ করে দেওয়া আছে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি ভ্যানিটি কোনটা?
এই যে ভ্যানিটি অনেক সুন্দর, একদম আপুদের কিরাস।
ওরে ভাই, আপুদের কিরাস।
এটা একটু ভিক্টোরিয়া শেপে করা হয়েছে, খুবই সুন্দর একটা লুক দিচ্ছে।
আচ্ছা,
নকশাতে যখন গোল্ডেন বিলাগুলো করি দূর থেকে ফোকাস করে, যারা ন্যাচারাল চান ন্যাচারালও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ফোকাস করে। আচ্ছা, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি সেক্ষেত্রে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজুগুজু করার পরে যদি একটু বসতে চান তাহলে এটা সামনে এনেই কিন্তু বসতে পারবেন, যেহেতু একটা টুল আপনাদের জন্য আমরা ব্যবস্থা করে রেখেছি,
আচ্ছা, অনেক বড় স্পেস পাবে, এখানে সাজুগুজুর জিনিস রাখতে পারবে।
অনেক জিনিস রাখা যাবে।
আচ্ছা, চমৎকার। এই বেডরুম সেটের প্রাইস রাখবেন কেমন?
এই বেডরুম সেট কিনলে আপনি ডেলিভারি ফ্রি পাবেন। এটার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকায় নিতে পারবেন।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি নিতে পারবেন,
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা হলে চমৎকার এই বেডরুম সেটটা নিতে পারবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কোনটা দেখাবেন?
এর পাশাপাশি যে এটা দেখাই দেন ভাই, আমাদের ভাইরাল একটা বেডরুম সেট এটা।
ওরে ভাই, এটা তো আরো রাজকীয়।
আমি কিন্তু অনেক দিন যাবত সেল করছে, দুই হাজার একুশ সাল থেকে এখন অবধি এই বেডরুম সেটটি অনেক বেশি সেল করতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট।
ভাইরাল একটা বেডরুম সেট।
এইটা হবে খাট।
এটা খাট, এটা লেগ সাইডটা আবার সমান করা আছে দেখেন।
আচ্ছা
আপনারা যখন এখানে বসবেন সমানের প্রয়োজন আছে না, এখন আপনি যখন সেটিং করবেন তখন কিন্তু সমানে আপনি বসতে পারবেন।
অবশ্যই। আচ্ছা, খুবই চমৎকার।
এটার পায়ার ডিজাইনটা দেখেন, আস্তা একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের পায়া মনে হচ্ছে, কিন্তু এটা একটা খাট, খোদাই করে নকশার কারুকাজগুলো, খাটের ঝুলনিতেও নকশার কারুকাজগুলো করা, গোল্ডেন লেদার ব্যবহার করেছি আমরা।
আচ্ছা, একদম খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে, ঝুলনি দিয়েও নকশার কারুকাজ করে দেওয়া আছে। আচ্ছা, এটা পরিবর্তন করেও নিতে পারবে।
চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে,
আচ্ছা, এই খাটটা যদি আলাদা আলাদাভাবে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। প্রত্যেকটা জিনিস আপনি আলাদা আলাদা নিতে পারবেন।
এর পাশাপাশি হচ্ছে আলমারি, তিন পাল্লার মধ্যে।
আলমারিটা দেখাই দেন, তিন পাল্লার উপরে করা, চাইলে দুই পাল্লাও নিতে পারবেন, সেক্ষেত্রে অর্ডার করতে হবে। দুই পাল্লা নিলে দাম কমে যাবে। ভিতরে ডেকোরেশন আপনি আপনার মন মতো নিতে পারেন, আমরা আমাদের মতো করছি।
আচ্ছা, কানিসের ডিজাইন
উপরের নকশার কারুকাজগুলো দেখেন কতটা সুন্দর এবং লাক্সারিয়াস একটা লুক। সম্রাট শাহজাহানের যে মুকুট আছে, আমরা মনে করি সেই মুকুটটাই কিন্তু এই বেডরুম সেটের উপরে ডিজাইনটা করে দেওয়া।
করে দেওয়া আছে।
জি,
আচ্ছা, প্রত্যেকটা পাল্লাই কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজ করে,
নকশার কারুকাজগুলো এবং তিনটা কিন্তু একই রকম দেখাচ্ছে। আপনি যখন দূর থেকে দেখবেন অনেক সুন্দর লাগবে ভাই।
সেম ডিজাইন
এরকম একটা বেডরুম সেট নেওয়া মানে পুরো বাসার লুকটা আপনি চেঞ্জ করে ফেললেন।
চেঞ্জ করে ফেলা।
জি, এই যে ভ্যানিটি, মাথা নষ্ট করে একটা ভ্যানিটি ভাই।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ভ্যানিটি এইটা। ওরে ভাই, মাথা নষ্ট।
তিনটা কিন্তু লাইন ডোর পেয়ে যাচ্ছে নিচে, অনেক বড় স্পেস পেয়ে যাবেন।
আচ্ছা
আমি একটা খুলে দেখাই আপনাদেরকে, দেখছেন কত বড় একটা ডোর, অনেক জিনিস এখানে রাখা যাবে।
আচ্ছা,
দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা করার দরকার নাই, আপনি এটাতে বসে বসে নিজে সাজুগুজু করেন।
সাজুগুজু করতে পারবেন।
জি,
আচ্ছা, খুবই চমৎকার কানিসের ডিজাইনও কিন্তু মাথা নষ্ট, একদম ম্যাচিং করে দেওয়া আছে, করে দেওয়া আছে।
খাট এবং আলমারির সাথে ম্যাচিং করে করে দেওয়া আছে।
এই বেডরুম সেটটা প্রাইস রাখবেন কেমন?
এটাও আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন, একদম ফ্রি পাবেন।
একদম ফ্রি। আচ্ছা আচ্ছা ভাই, এর পাশাপাশি কোনটা দেখাবেন?
এর পাশাপাশি ভাইরাল একটা ডাইনিং টেবিল দেখাই দেই, অনেকে কিন্তু ডাইনিং টেবিল খুঁজছেন আমাদের কাছে, এই ডাইনিং টেবিলটা নিতে পারেন ভাই।
আচ্ছা, খুবই চমৎকার, ছয় চেয়ারের মধ্যে একটা চেয়ার যদি দেখাই দিতেন ভাই।
খুবই সুন্দর, ছয় চেয়ারের মধ্যে করা। এই যে চেয়ারটা দেখেন ভাই, মাথা নষ্ট করে।
ওরে ভাই, মাথা নষ্ট, পিতলের কারুকাজ থাকবে, নকশার কারুকাজও থাকবে।
পাঁচটা স্টিকের পিতলের কারুকাজ থাকবে, নকশার কারুকাজ আছে, দেখতে এতটা চমৎকার লাগে। এই ডাইনিং টেবিলটা ভাইরাল একটা ডাইনিং টেবিল, কিন্তু দুইটা পায়ে Same to same করা।
আচ্ছা, চেয়ার পায়া এবং টেবিলে পায়া same design। ওরে ভাই, মাথা নষ্ট, উপরে তো আরো ভরপুর নকশার কারুকাজ করে দেওয়া আছে।
জি,
ছয় চেয়ার দিয়ে এটা প্রাইস রাখবেন কেমন?
এটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এর পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি এটার সাথে ম্যাচিং করা একটা সোফা দেখাই দেন, একদম ম্যাচিং করা ভাই।
ম্যাচিং সোফা। এইটা ভাই, এই ভাই এটা তো ফোম কভারের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে।
এইটা ভাই একেবারে ম্যাচিং করা, একদম ম্যাচিং হয়ে গেছে। দীর্ঘ দেড় বছর পরে এই কাভারটা আসছে, দেড় বছর পরে, মার্কেটে ছিল না।
দেড় বছর পর অনেকের কিন্তু আশা থাকে যে একদম ম্যাচিং ম্যাচিং একটা ফোম কভার নেবে, সেক্ষেত্রে কিন্তু এখন এটা নিতে পারবে।
জি জি জি, এটা নিতে পারবেন।
এটা হবে two seat, one seat, আরও একটা টু সিট।
Two seat, one seat, two seat, নকশা কারুকাজ প্লাস আপনার পিতলের কারুকাজ আছে, যেমনটা এই ডাইনিং টেবিল আছে, হ্যাঁ ম্যাচিং করে করা আছে,
এটাতে ভাই নকশার কারুকাজও আছে, ডাইনিং টেবিলে আছে। আচ্ছা, খুবই চমৎকার। কফি টেবিল তো ফ্রি থাকবে এটার সাথে।
ফ্রি থাকবে এটার সাথে।
এটা প্রাইস রাখবেন কেমন?
সোফা পড়বে বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার টাকা। সোফা ডাইনিং একসাথে নিলে
ডেলিভারি ফ্রি পাবেন। সোফা ডাইনিং টেবিল একসাথে নিলে এক লক্ষ সাত হাজার টাকা আসে, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি এই সোফা এবং ডাইনিং টেবিল নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, এইগুলো যে দেখাইলেন এগুলো অর্ডার করার প্রসেস যদি বলে দিন।
স্ক্রিনের উপরে নাম্বার আছে, সরাসরি আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ওই ফার্নিচার সম্পর্কে আরও বিস্তারিত জানাবো, অথবা আপনি ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে আপনি পণ্যগুলো ক্রয় করবেন।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায় সেক্ষেত্রে
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে আর এস হোম ফার্নিচার, ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প হচ্ছে আমাদের ফ্যাক্টরি।
ফ্যাক্টরিতে ভিজিট করতে চাইলে
অনেকেই কিন্তু ঢাকার ওই সাইড দিয়ে থাকে, তারা আমাদের ফ্যাক্টরি গিয়ে যাচাই বাছাই করেও কিন্তু অর্ডার করে আসে।
অর্ডার করতে পারবে।
জি,
আচ্ছা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লাইভ অথবা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।